ইনকিলাব জিন্দাবাদ। এই অবিলম্বে সরকারি হাসপাতালে চিকিৎসা পরিকাঠামোর দাবিতে আমাদের এই মিছিল। এই কথায় কথায় রুগী রেফার করা হচ্ছে কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই হাসপাতালে উন্নত চিকিৎসা পরিকাঠামোর দাবি নিয়ে আমাদের অবস্থান। এই অবিলম্বে হাসপাতালে এমআরআই মেশিন চালুর দাবি নিয়ে আমাদের লড়াই। এই হাসপাতালে যথেষ্ট পরিমাণে ডাক্তার নার্স নিয়োগের দাবি নিয়ে আমাদের লড়াই। ইনকিলাব জিন্দাবাদ। এই কোথায় কোথায় হাসপাতাল থেকে রুগী রেফারের বিরুদ্ধে, এই কোথায় কোথায় হাসপাতাল থেকে রুগী রেফারের বিরুদ্ধে, এই অবিলম্বে হাসপাতালে এক্সরে থেকে এমআরআই মেশিন চালুর দাবিতে ইনকিলাব জিন্দাবাদ। এই বিনামূল্যে সমস্ত ওষুধ দেওয়ার দাবি নিয়ে আমাদের লড়াই।
A few moments later.
আজকের এই ব্রেকিং নিউজটা জনসাধারণের জন্য, আর বিশেষ করে আমাদের যে বীরভূমের যে সিউড়ি আছে, যে সিউড়ি সদর হসপিটাল দশতলাটার নামেই মাত্র, কেবল কোনো কিছু কাজের তো কাজ নেই। দশতলা বিল্ডিং করে দিয়ে দিয়েছে, পেশেন্টদের ভালো করে চিকিৎসা হয় না, কোনো কিছু হয় না। হ্যালো গাইস, নিউ একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে এসছি অ্যাকচুয়ালি আন্দোলনের জন্য। তো হাসপাতাল বাঁচাও, জীবন বাঁচাও, সিউড়ি সদর হাসপাতাল I ICU চালু করতে হবে। সিউড়ি সদর হাসপাতালে অবস্থান। তো সিউড়ি বাস স্ট্যান্ড থেকে সিউড়ি সদর হসপিটাল পর্যন্ত যে আন্দোলনটা হচ্ছে, আন্দোলন করা হচ্ছে যে আমাদের যে কোনো হসপিটাল সিউড়ি, রাজনগর, দুবরাজপুর, রামপুরহাট, সাঁইথিয়া, কারণ যেখানে আমাদের হসপিটাল আছে তাহলে সেই হসপিটালেই ম্যাক্সিমাম পেশেন্টদেরকে নিয়ে যাওয়ার মাত্র রেফার রেফার করা হচ্ছে যে বর্ধমান যাওয়ার জন্য। তাহলে এই হসপিটালগুলো কিসের জন্য, বা এখানে ডাক্তারগুলো কিসের জন্য আছে? হসপিটালে আসার মাত্র যদি রেফার করে দেওয়া হয়, সিউড়ি থেকে বর্ধমান ট্রান্সফার করে করে দেওয়া হচ্ছে। আবার অথচ কী হচ্ছে যে নার্সিংহোমগুলো আছে সেই ডাক্তারগুলো একটু চালাচ্ছে, তো আবার সেই নার্সিংহোমে ভর্তি করার পর সেইখানে আবার সেই মানুষের অপারেশন হয়ে যাচ্ছে, অথচ সেই মানুষটা ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে পয়সা পয়সা দিয়ে। কিন্তু যে হসপিটালে ডাক্তার নার্স যারা আছে তাদেরকে তো সরকার পয়সা দেয় রীতিমতো, কিন্তু সেই হসপিটালে সেই চিকিৎসাগুলো হয় না কেন? তো সেই আন্দোলন করা হচ্ছে সিউড়ি বাস স্ট্যান্ড থেকে সিউড়ি সদর হসপিটাল। তো ছোট্ট করে ভিডিওটা নিয়ে এলাম, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আমাদের যে হসপিটালে ডাক্তার নার্সগুলো আছে তারা তাদেরকে সরকার পয়সা দিয়ে রেখেছে কিসের জন্য সব, অথচ নার্সিংহোম সেই ডাক্তার নার্সিংহোম খুলেছে, অথচ নার্সিংহোমে গেলে পরে সেই পেশেন্ট ঠিক হয়ে হয়ে যাচ্ছে, অথচ হসপিটালে সেই তার চিকিৎসাটা হচ্ছে না কেন? তো সেই একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম, তো ভিডিওটা দেখতে থাকো।
এই হাসপাতালে সুস্থ পরিকাঠামো ফিরিয়ে আনার দাবিতে আমাদের আন্দোলন।
এই সিউড়ি সদর হাসপাতালে পর্যাপ্ত ডাক্তারের দাবিতে অবস্থানে চলে চলে যোগ দিন। নিয়োগ করে রোগীদের আরো উন্নত পরিষেবা দিতে হবে, এই দাবিতে আমাদের অবস্থান। এই ব্লাড ব্যাংকে দালাল চক্র বন্ধ করতে হবে। এই ব্লাড ব্যাংকে দালাল চক্র বন্ধ করতে হবে। এই সিউড়ি সদর হাসপাতালে বিনামূল্যে বিনামূল্যে সমস্ত রকম ঔষধ পরিষেবা দিতে হবে, এই দাবিতে আমাদের এই মিছিল। হাসপাতালে পর্যাপ্ত নার্স নিয়োগ করে রোগীদের আরো উন্নত পরিষেবা দিতে হবে, এই দাবিতে আমাদের এই মিছিল। হাসপাতালে ওয়ার্ড বয় স্বাস্থ্যকর্মী নিয়োগ করে হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এই দাবিতে আমাদের এই মিছিল।
যেন ডাক্তার নিয়োগ করে এমআরআই মেশিন বসানোর দাবি জানিয়ে তিন দিন ব্যাপী অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। হাসপাতালে ব্লাড ব্যাংকে পর্যাপ্ত রক্তের ব্যবস্থা করতে হবে। হাসপাতালে রোগী রেফার বন্ধ করে এখানে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। স্বাস্থ্য স্বাস্থ্য কেন্দ্রগুলো বেহাল অবস্থা কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। হাসপাতালে পর্যাপ্ত নার্স নিয়োগ করে আরো উন্নত পরিষেবা দিতে হবে। হাসপাতালে ওয়ার্ড বয় ও স্বাস্থ্যকর্মী নিয়োগ করে হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। এই দাবিতে আমাদের এই মিছিল। ভুল চিকিৎসার কারণে রোগী মৃত্যু ঘটছে কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সিউড়ি সদর হাসপাতালে পর্যাপ্ত ডাক্তার নিয়োগ করে চিকিৎসার সুব্যবস্থা করতে হবে। হাসপাতালে পর্যাপ্ত নার্স নিয়োগ করে রোগীদের আরো উন্নত পরিষেবা দেওয়ার দাবি জানিয়ে তিন দিন ব্যাপী অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। হাসপাতালে ওয়ার্ড বয় স্বাস্থ্যকর্মী নিয়োগ করে হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। হাসপাতালে টেকনিশিয়ান ও ডাক্তার নিয়োগ করে এমআরআই মেশিন চালু করার দাবি জানিয়ে তিন দিন ব্যাপী অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। সিউড়ি সদর হাসপাতালে পর্যাপ্ত ডাক্তার নিয়োগ করে চিকিৎসা সুব্যবস্থা করার দাবি জানিয়ে তিন দিন ব্যাপী অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। হাসপাতালে পর্যাপ্ত নার্স নিয়োগ করে রোগীদের আরো উন্নত পরিষেবার দাবি জানিয়ে তিন দিন ব্যাপী অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। হাসপাতালে ওয়ার্ড বয় স্বাস্থ্যকর্মী নিয়োগ করে হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন করার দাবি জানিয়ে তিন দিন ব্যাপী অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই জিন্দাবাদ। হাসপাতালে টেকনিশিয়ান ও ডাক্তার নিয়োগ করে এমআরআই মেশিন চালু করার দাবি জানিয়ে তিন দিন ব্যাপী অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। হাসপাতালে রোগী রেফার বন্ধ করে এখানে চিকিৎসার ব্যবস্থা করার দাবি জানিয়ে তিন দিন ব্যাপী অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। এই অবিলম্বে সরকারি হাসপাতালে চিকিৎসা পরিকাঠামোর দাবিতে আমাদের এই মিছিল। এই কথায় কথায় রুগী রেফার করা হচ্ছে কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই হাসপাতালে উন্নত চিকিৎসা পরিকাঠামোর দাবি নিয়ে আমাদের অবস্থান। এই অবিলম্বে হাসপাতালে এমআরআই মেশিন চালুর দাবি নিয়ে আমাদের লড়াই। এই হাসপাতালে যথেষ্ট পরিমাণে ডাক্তার নার্স নিয়োগের দাবি নিয়ে আমাদের লড়াই। ইনকিলাব জিন্দাবাদ। এই কথায় কথায় হাসপাতাল থেকে রুগী রেফারের বিরুদ্ধে, এই কথায় কথায় হাসপাতাল থেকে রুগী রেফারের বিরুদ্ধে, এই অবিলম্বে হাসপাতালে এক্সরে থেকে এমআরআই মেশিন চালুর দাবিতে ইনকিলাব জিন্দাবাদ। এই বিনামূল্যে সমস্ত ওষুধ দেওয়ার দাবি নিয়ে আমাদের লড়াই। এই হাসপাতালে বিনা পয়সায় সব ওষুধ দেওয়ার দাবিতে আমাদের লড়াই। ইনকিলাব জিন্দাবাদ। এই কোথায় কোথায় হাসপাতাল থেকে রুগী রেফার করা মানছি না, মানব না। এই হাসপাতালে যথেষ্ট পরিমাণে ডাক্তার নার্স নিয়োগের দাবি নিয়ে আমাদের লড়াই। ইনকিলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই জিন্দাবাদ। এই হাসপাতালে চিকিৎসক নার্স নিয়োগের দাবিতে আমাদের অবস্থান। এই কোথায় কোথায় রুগী রেফারের বিরুদ্ধে।
কমরেডরা কমরেডরা সেটে চলে আসুন, কমরেডরা সেটে চলে আসুন। মণি কয়েকটা ঝান্ডা একটু বেঁধে দেবে সেটে। কমরেড মণি কয়েকটা ঝান্ডা সেটের মধ্যে একটু বেঁধে দেবে।
হ্যালো, এই সিউড়ি সদর হাসপাতালে উন্নত চিকিৎসা পরিকাঠামোর দাবিতে তিন দিন ব্যাপী অবস্থানে দলে দলে যোগ দিন। এই কথায় কথায় রুগী রেফারের বিরুদ্ধে তিন দিন ব্যাপী অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। এই সিউড়ি সদর হাসপাতালে উন্নত চিকিৎসা পরিকাঠামোর দাবিতে এসএফআই ডিওয়াইএফআই লড়ছে।